আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকের টপিকটি শুনে আপনি অবাক হতে পারেন যে লেবু আর কালো লবণ যা আমরা প্রায় রান্নাঘরের কোণে অবহেলায় ফেলে রাখি, সেটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হজম শক্তি বাড়ানো, ওজন কমানো এবং শরীরকে টক্সিন মুক্ত রাখতে পারে অবিশ্বাস্যভাবে। আজ আমরা জানব লেবু ও কালো লবণের স্বাস্থ্য উপকারিতা, কিভাবে এটি ডায়াবেটিস ও হজমের সমস্যায় কার্যকর, আর কিভাবে সঠিকভাবে খাবেন যাতে উপকার বেশি আর ক্ষতি না হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে গুরুত্বপূর্ণ সতর্কতা যা না জানলে হিতে বিপরীত হতে পারে। লেবুর স্বাস্থ্যগুণ। লেবু ছোট হলেও গুণে বড়। লেবুতে আছে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এটি শরীরের টক্সিন দূর করতে সহায়তা করে, লিভার ডিটক্স করে। লেবুর রস হজমে সাহায্য করে, পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এবং ত্বক উজ্জ্বল রাখে। কালো লবণের স্বাস্থ্য গুণাগুণ। কালো লবণ শুধু স্বাদের জন্যই নয়, এর পুষ্টিগুণও আশ্চর্যজনক। এতে আছে প্রাকৃতিক খনিজ লবণ যা ইলেকট্রোলাইট ব্যালেন্স রাখতে সাহায্য করে। এটি অ্যাসিডিটি কমাতে, হজমে সাহায্য করতে এবং গ্যাসের সমস্যা দূর করতে কাজ করে। আয়ুর্বেদ শাস্ত্রেও কালো লবণকে হজমের মহা ওষুধ বলা হয়েছে। লেবু ও কালো লবণ একসাথে কিভাবে কাজ করে? লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট আর কালো লবণের খনিজ একসাথে মিলে পাকস্থলীর হজম শক্তি উন্নত করে। এই মিশ্রণ পাকস্থলীর অ্যাসিড ব্যালেন্স করে, ফলে বদহজম, গ্যাস, পেটের ফাঁপা কমে যায়। লেবুর রস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, আর কালো লবণ হজমে সহায়ক হওয়ায় ডায়াবেটিস রোগীর জন্য এটি অনেক উপকারী হতে পারে। লেবুর সাইট্রিক অ্যাসিড চর্বি গলাতে সহায়তা করে, যা ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। উপকার ১, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে লেবুর রস রক্তে গ্লুকোজের শোষণ ধীরে করে, ফলে হঠাৎ ব্লাড সুগার লেভেল বাড়ে না। কালো লবণ হজম শক্তি বাড়িয়ে গ্লুকোজের ব্যবহার উন্নত করে। প্রতিদিন নিয়ম করে লেবু কালো লবণ পানি পান করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। উপকার ২, হজম শক্তি উন্নত করে। লেবুর রস পাকস্থলীর হজম রস বাড়ায়। কালো লবণ পিত্তরসের ক্ষরণ বাড়িয়ে হজমে সহায়তা করে, ফলে খাবার সহজে হজম হয়, গ্যাস অ্যাসিডিটি দূর হয়, পেট থাকে হালকা। উপকার ৩, ওজন কমাতে সাহায্য করে। লেবুর রস দেহের টক্সিন দূর করে মেটাবলিজম বাড়ায়। কালো লবণ পানি পানের ফলে বারবার অকারণে খাওয়ার ইচ্ছে কমে যায়, ফলে নিয়মিত খেলে ওজন কমানো সহজ হয়। উপকার 4, হাইড্রেশন সহায়ক। লেবু কালো লবণ পানি শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স করে গরমে বা ব্যায়ামের পর পানি শূন্যতা রোধ করে। কিভাবে খাবেন? উপকরণ: 1 গ্লাস হালকা গরম পানি, 1 টেবিল চামচ লেবুর রস, 1 চিমটি কালো লবণ, ইচ্ছা হলে 1 চা চামচ মধু। পদ্ধতি: সব উপকরণ মিশিয়ে সকালে খালি পেটে অথবা বিকেলে পান করুন। কতদিন খাবেন? সপ্তাহে 5 থেকে 6 দিন নিয়মিত খেতে পারেন। 2 থেকে 3 সপ্তাহ পর 1 সপ্তাহ বিরতি নিন। সতর্কতা: এই লেবু ও কালো লবণ পানি ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন। এছাড়াও উচ্চ রক্তচাপ বা কিডনি রোগীদের কালো লবণ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত লেবু খেলে দাঁতের এনামেল ক্ষয় হতে পারে, তাই খাওয়ার পর পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। 1 গ্লাসের বেশি খেলে পেটে অম্লতা বা অস্বস্তি হতে পারে। প্রিয় দর্শক, লেবু আর কালো লবণ আমাদের রান্নাঘরের সহজলভ্য উপাদান হলেও এর স্বাস্থ্য উপকারিতা অসীম। নিয়মিত ও সঠিকভাবে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হজম শক্তি বৃদ্ধি, ওজন কমানো সবই সম্ভব। আপনি কি এই লেবু কালো লবণ পানীয় ট্রাই করেছেন? তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর Healing Tips চ্যানেলে সাবস্ক্রাইব করুন নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।